আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনায় এসেছি। সেটি হলো, গতকাল মাদিলিয়া গ্রামের, আমাদের পাশের গ্রাম মাদিলিয়া গ্রামের রফিক ভাইয়ের জানাজায় ছিলাম। মাটি দেওয়ার সময় আমার এক বন্ধু সায়ধারা গ্রামের জয়নাল আমার এক ভাতিজার সঙ্গে আলাপ আলোচনা করছে যে মাটি যখন মায়াতকে দেওয়া হয় এবং কবরের মধ্যে যে তিনজন আছে, মায়াত নাকি মনে করেন যে এই তিনজন হয়তো বা আমার সাথে যাবে। এরপর যখন একজন যায়, মনে করেন যে দুইজন যাবে। এরপর তৃতীয় আরেকজন উঠে গেলে মনে করেন একজন তো কমপক্ষে আমার সঙ্গে যাবে। তারপর উনিও যখন উঠে যান, তখন মায়াত কান্নাকাটি শুরু করেন। এখানেই আমার প্রশ্ন, মায়াত এত জোরে নাকি কান্নাকাটি করে যে কান্নাকাটির শব্দ পৃথিবীর মানুষ যদি শুনে এবং পশু পাখি যদি শুনে, এর কানে তালাগুলো ফেটে যাবে। আপনি কি এই কথায় বিশ্বাস করেন? যদি করে থাকেন, তাহলে মায়াতের এই শব্দগুলো আমরা শুনতে পাই না কেন? জি, এই প্রশ্ন নেই, এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আমি আপনাদের সামনে এখানে উপস্থিত হয়েছি। দিতে পারে না। মায়াতের এই কান্না আমাদের কণ্ঠ পর্যন্ত পৌঁছে না। এর বাস্তব উদাহরণ দেখুন, আপনি যে মোবাইল চালান, মোবাইলের সাউন্ড যদি বন্ধ রাখা হয়, মোবাইলের ছবিগুলো হচ্ছে, মোবাইলের গুরুত্বপূর্ণ বিষয়গুলো এসেছে, আপনি কি তা শুনতে পান? মোটেও শুনতে পান না। এই মোবাইল তো আমার আপনার মতন একজন তুচ্ছ মানুষের ব্রেন থেকে তৈরি হয়েছে, যে ব্রেনের দ্বারা, অর্থাৎ প্রযুক্তি নির্ভরশীলভাবে তৈরি হয়েছে। তাহলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছে, তার সফটওয়্যারটি কি আরও উন্নত নয়? আর যদি সেই সাউন্ডটাকে বন্ধ রেখে দেন, তাহলে কি আমরা এই শব্দ শুনতে পাবো? নিঃসন্দেহ আমরা এই শব্দ শুনতে পাবো না। তাই আসুন, ওই কবরে ওই চিৎকারের আগ পর্যন্ত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টি করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন আমাদেরকে সেই নোতফাতুন জাতীয় পদার্থ থেকে, তরল পদার্থ থেকে, এবং দিন শেষে যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে, এবং কবরে সত্যই ওইভাবে যদি চিৎকার আমরা দিই, কোনো লাভ হবে না। এই চিৎকার দেওয়ার আগে যেন আমরা সেই আমল হাতে নিতে পারি, এর জন্য আসুন আমরা সেই রবের দেখানো পথগুলোকে গ্রহণ করি এবং নিষেধ যে পথ, নিষেধ যা করেছেন সেখান থেকে দূরে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।